নমস্কার বন্ধুরা, কে কোথায় আছো, কেমন আছে জানিও। আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত জানাচ্ছি। আর দেখো, অনেক দিন বাদে আজকে একটা ব্লগ ভিডিও বানাচ্ছি, তোমরা সবাই দেখো। ভিডিওতে ভিউজ হয় না জন্যে ওই জন্য আমি ভিডিও বানাচ্ছি না, এতদিন বানাইনি আর কি। আর এখন আবার নতুন করে তোমাদের সঙ্গে আবার ভিডিওর মারফত যোগাযোগ করব। তো আমি এখন এখানে কি করছি বুঝতেই পারছো, সকাল থেকে অনেক কাজ টাজ করেছি, যার জন্য ঘেমে একেবারে স্নান হয়ে গেছি। আর কি কি রান্না করেছি তোমাদেরকে দেখাচ্ছি। এইখানে নোটে শাক ভাজা করেছি আর রসুন পেঁয়াজ দিয়ে, আর উচ্ছে আলু ভেজেছি, পটল ভেজেছি। আর করছি ওখানে কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ভোলা মাছ রান্না করব। এই দেখো ভোলা মাছের ঝাল বানাবো। এই ভোলা মাছটা না ফ্রিজে অনেক দিন ছিল, তাই একটু পেঁয়াজ রসুন দিয়ে ঝাল ঝাল বানাবো। আর কিছু হচ্ছে না, এই কটাই রান্না বান্না করছি। এরপরে চলো ঘরে দেখাই আমাদের প্রত্যেক দিনের কাজ যেটা করি। আর দোকান তো রয়েছে, তার সাথে সাথে আমরা যে পেপসি বানাই সেইটাও তোমাদের সঙ্গে শেয়ার করি আজকে। অনেক ভিডিওতে তোমরা দেখেছো, আমি শর্ট ভিডিওতে পেপসি বানানোর অনেক ভিডিও আমি তোমাদেরকে দিয়েছি, আপলোড করেছি, মানে শর্ট ভিডিওর মারফত তোমরা দেখেছো। কিন্তু আজকে ভালো করে দেখে নাও এইখানটায় আমাদের এই দেখো কত পেপসি বানিয়ে রেখে দিয়েছি। আর এই বালতিগুলোতে না তোমাদের দাদাভাই সকালবেলা পেপসি গুলে গেছিলো, তা সেই পেপসিগুলো এখন বসে বসে কাটলো। আর আমি একদিকে রান্না করছিলাম, একদিকে এই পেপসিগুলো ধরে দিচ্ছিলাম। অনেক সময় হয় কি, তোমাদের দাদাভাই একা একাই সমস্ত পেপসিগুলো একা কাটে, মাও হেল্প করে মাঝে মাঝে, ছেলেও হেল্প করে। তো আমি খুব একটা করতে পারি না, তার কারণ আমার রান্না আর ঘর গুছানোর কাজে, আর এদিকে চাউমিন সেদ্ধ আছে, এইগুলো করতে করতেই আমার সময় চলে যায়। তো চলো আমার ওইদিকে কাজ শেষ, কিন্তু আমি এখনও স্নান করিনি। তো অনেকটাই সময় হয়ে গেছে, এখন প্রায় সাড়ে তিনটে বাজে। তো তোমাদের দাদাভাইয়ের খিদে পেয়ে গেছে, এতটা বেলা হয়ে গেছে, নিশ্চয়ই খিদেটা পাবে। তো এই দেখো এখনও সবাইকে খাবার দিয়ে দিচ্ছি। ভাতগুলো মা বেড়ে দিয়েছিল, তাই আমি ভাবলাম এখন এই ভাজাভুজিগুলো একে একে দিয়ে দিই সবাইকে। আর পাশে আম কেটে রেখেছি, আম দিয়ে আমরা দুপুরবেলা এই দিয়ে খাওয়া দাওয়া করব। আর এই যে গামলাতে আছে ভোলা মাছের ঝাল, আমার ছেলে ওদিক থেকে ফোনটা ধরে আছে, মানে ক্যামেরাটা ওই করছে। আর মা এখানে আলু সেদ্ধ ডিম সেদ্ধ মাখছে। আর এখানে ভোলা মাছের ঝাল করেছি, আলু সেদ্ধ ডিম সেদ্ধ মাখা হচ্ছে, আর পটল ভাজা। আর যে তোমাদেরকে সব বললাম এই কটা রান্নাবান্না হয়েছে। আর এটা হচ্ছে আমাদের একবেলারই খাওয়া দাওয়া। তারপরে বিকেলে আর একটু কিছু করবার আজকে ইচ্ছা আছে, একটু পরোটা বানাবো বিকেলবেলা, কারণ তোমাদের দাদাভাইয়ের সর্দি কাশি আর একটু জ্বর জ্বর ভাব, ওই জন্য আর বিকেলে ভাত দেবো না। ভাবছি বিকেলের কটা পরোটা করব। আর সকালের দোকানের ঘুগনি থেকে কিছুটা মটর আমি রেখে দিয়েছিলাম, সেদ্ধ মটর, ওটাই রয়েছে, ওটা একটু ঘুগনি বানাবো, ব্যাস ফুরিয়ে গেল, এই কটাই করব। তো এবারে আমি খেয়ে ঠেয়ে নিই আর স্নান করতে যাব। ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো। আজকে ফুল ভিডিওটা তোমরা কিন্তু দেখবে, ঠিক আছে? অনেক দিন বাদে আমি আজকে বড় ভিডিও বানাচ্ছি। আর তোমাদের দাদাভাইকে আমি বলেই যাচ্ছি, কি গো খেয়ে নেবে তো, এক্ষুনি বলছিল খিদে পেয়েছে খুব, অনেকটা টাইম হয়ে গেছে। এসে দোকান থেকে ফিরে উনি আসলে এই যে পেপসিগুলো দেখালাম তোমাদেরকে, ওই পেপসি কাটবার কাজ করে, ওই জন্য অনেকটা টাইম হয়ে গেছে। চলো আমরা খাওয়া দাওয়া করে আবার বিকেলবেলা ফিরে আসছি। চলে এসেছি বন্ধুরা বিকেলবেলা।
বন্ধুরা, বিকেলবেলা এখন ফুচকা খাওয়া হবে, জন্য ফুচকা ভেজেছি।
এই দেখো বিকেলবেলা আমি আজকে ফুচকা বানিয়েছি। তো অনেক দিন থেকে না এই ফুচকাগুলো ঘরেতে ছিল, রেডিমেড ফুচকা বলে এগুলোকে।
আর এখানে আলু মাখা হচ্ছে,
তো এইগুলো ভেজে নিয়েছি বিকেলবেলা খাবো বলে।
ভাজা হবে এদের।
এখন প্রায় সাড়ে চারটে বাজে, ছেলে পড়তে যাবে পড়তে যাবে সেই জন্য একটু তাড়াতাড়ি করে আমি আলুটা মেখে নিচ্ছি।
এগুলো টিভিটাতে দিলাম।
ওদিকে ফুচকাটা ভাজা হয়ে গেছে। আর আমার ছেলে সবসময় আমাকে একটু হেল্প করে। এই দেখো তোমাদের ভিডিওটা দেখতে সুবিধা হবে বলে সেই জন্যে আলোটা জ্বালিয়ে দিল, মানে টিউবলাইটটা এনে ঘর থেকে জ্বালিয়ে দিল, যাতে ভিডিওটা আর কি পরিষ্কার হয়। এইভাবে গল্প করতে করতে আমরা দুজনে মিলে প্রত্যেক দিনই এইভাবে একটা একটা খাবার বানাই। আর আমার ছেলে আমাকে প্রচুরভাবে হেল্প করে। আর এখানে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার আলুটাও মাখা হয়ে গেছে। আলুটা কী দিয়ে মাখালাম তোমাদের সাথে একটু গল্প করি। এখানে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর একটুখানি টক জল, মানে তেঁতুল জল থেকে একটুখানি তুলে দিয়েছিলাম, বিট নুন দিয়েছি, ব্যাস জিরো আর লঙ্কা এগুলো গুঁড়ো করে দিয়েছি।
টাইম হয়ে গেল।
ব্যাস আলু মাখাটা আমার এভাবেই তৈরি করেছি, এভাবেই খেয়ে থাকি সবসময়। তোমরা এভাবে খেয়েও খুব ভালো লাগবে। আমি একটা ফুচকা ফাটিয়ে তার ভেতরে আলুটা দিয়ে এভাবে আমি খেয়ে নিচ্ছি। সবাই ভালো থেকো, সবাই এইভাবে বানিয়ে খেও। টাটা, আজকের মতন ভিডিও এ পর্যন্ত।